আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আঠারোতম নিবন্ধন ভাইবা সহকারী মৌলভী পদে যে প্রশ্ন সম্মুখীন হচ্ছে শিক্ষার্থী, তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। মতন কাহাকে বলে, সনদ কাহাকে বলে? ইন্নামা আমালু বিন বিন নায়াত, এটি সনদ নাকি মতন? মালিকিয়াও মিদ্দিন এর অর্থ কী? মালিকিয়াও মিদ্দিনের অর্থ কী? মালিক এবং ইয়ামুন অর্থ কী? মালিক এবং ইয়ামুন অর্থ কী? নাসারা দিয়ে নাসারা দিয়ে মাজির সিগা বলুন। নাসারা দিয়ে মাজির সিগা বলুন। কারাইয়ামু তায়ামুম কয়টি? কারাইয়ামু তায়াম্মুম কয়টি? কোরআনের যে কোনো যে কোনো জায়গা থেকে পড়ুন। কোরআনের যে কোনো জায়গা থেকে পড়ুন। নামাজ সম্পর্কে দুইটা কোরআনের আয়াত বলুন। নামাজ সম্পর্কে কোরআনের দুইটা আয়াত বলুন। নামাজ সম্পর্কে একটি হাদিস বলুন। নামাজ সম্পর্কে একটি হাদিস বলুন। হাদিসটির অর্থ বলুন, মানে যে হাদিসটা পড়ছে সেই হাদিসটা কি অর্থ বলতে বলছে। হরফে মুসাফাহাত বিলফিল কয়টি? হরফে মুসাফাহাত বিলফিল কয়টি ও কি কি? ও কি কি? ইন্না এর একটি উদাহরণ দেন এবং এর কাজ কি? ইন্না এর একটি উদাহরণ দেন এবং এর কাজ কি? প্রথম হাদিস লিপিবদ্ধ হয় কখন থেকে? প্রথম হাদিস লিপিবদ্ধ হয় কখন থেকে? প্রথম লিখিত একটি হাদিস গ্রন্থের নাম বলুন। প্রথম লিখিত একটি হাদিস গ্রন্থের নাম বলুন। ইমাম বুখারী কত সালে জন্মগ্রহণ করেন? ইমাম বুখারী কত সালে জন্মগ্রহণ করেন? তিনি কোন জায়গায় জন্মগ্রহণ করেন? তিনি কোন জায়গায় জন্মগ্রহণ করেন? বুখারা নামক স্থানটি কোন কোন জায়গায়? বুখারা নামক স্থানটি কোন জায়গায়? প্রশ্ন থেকে একটি হাদিস ইবারত করুন। প্রশ্ন থেকে একটি হাদিস ইবারত করুন। আসমায়ে মানসুবাত কয়টি ও কী কী? আসমায়ে মানসুবাত কয়টি ও কী কী? শেষ ভালো যার সব ভালো তার, এর আরবি কি? এর আরবি কি? সরফা এর সরফে সগির করুন। সরফরা এর সরফে সগির করুন। আরবি সাহিত্যের সাথে কোরআন সাহিত্যের সাহিত্যের সম্পর্ক আছে? আরবি সাহিত্যের সাথে কোরআন সাহিত্যের সম্পর্ক আছে? আফায়েলে নাকেস কাহাকে বলে? আফায়েলে নাকেস কাহাকে বলে? আরবি সাহিত্যের কবিদের নাম বলুন। আরবি সাহিত্যের কবিদের নাম বলুন। ইমরুল কায়েসের একটি কবিতা বলুন। ইমরুল কায়েসের একটি কবিতা বলুন। আলামতে মুজাবে কয়টি ও কে কি? আলামতে মুজাবে কয়টি ও কী কী? বাকারা শব্দের অর্থ কী? বাকারা শব্দের অর্থ কী? আমার একটি চশমা আছে আরবি কি? আমার একটি চশমা আছে আরবি কি? আমার একটি কলম আছে আরবি কি? আমি ফাজিল পাশ করেছি আরবি কি? আমি ফাজিল পাশ করেছি আরবি কি? আপনার বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলুন। আপনার বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলুন। ইংরাজি ভায়েল ও কনসোনেন্ট কখন বসে? ইংরাজি ভায়েল এবং কনসোনেন্ট কখন বসে? সূরা ফাতিহার প্রথম আয়াত অনুবাদ করুন। সূরা ফাতিহার প্রথম আয়াত অনুবাদ করুন। ফেলে মুজারের গর্দান বলুন। ফেলে মুজারের গর্দান বলুন। ইয়াদখুলুনা কোন সিগা? ইয়াদখুলুনা কোন সিগা? ঢাকা বাংলাদেশের রাজধানী আরবি কি? মান দ্বারা কি বোঝায়? দোয়া কুনুত বলুন। দোয়া কুনুত বলুন। সদা সত্য কথা বলিব আরবি কি? সদা সত্য কথা বলিব আরবি কি? সূরা বাকারা প্রথম আয়াত অনুবাদ করুন। সূরা বাকারা প্রথম আয়াত অনুবাদ করুন। আসসালাতু খায়রু খায়রুল মিনান নাউম এর অর্থ কি? ইয়াকানা বুদু এর তাহাকিক কি? ইয়াকানা বুদু এর তাহাকিক কি? ইবারত কাহাকে বলে? ইবারত কাহাকে বলে? মিথ্যা বলা মহাপাপ আরবি কি? মিথ্যা বলা মহাপাপ আরবি কি? আর রহমানির রহিম এর অর্থ কি? আর রহমানির রহিম এর অর্থ কি? ইন্না ইন্নাল্লাহা ওয়ালা কুল্লি শাইইন কাদির। ইন্না কি? এখানে ইন্না কি? উজুর ফরজ কয়টি ও কি কি? উজুর ফরজ কয়টি ও কি কি? আপনি কেন শিক্ষক হতে চান? ভালো শিক্ষকের দুইটি গুণ বলুন। ভালো শিক্ষকের দুইটি গুণ বলুন। তাতখুলুনা কোন সিগা? তাতখুলুনা কোন সিগা? ফেলে আমলের গর্দান বলুন। গায়রিল মাখনুবি আলাইহিম ওয়ালাদ দোয়াল্লিন এর অর্থ কী? সূরা নাসর এর দ্বিতীয় আয়াতের অর্থ কী? সূরা নাসর সূরা নাসরের দ্বিতীয় আয়াতের অর্থ কী? সূরা নাজিয়াত এর প্রথম তিন আয়াত অর্থ কী? সূরা নাজিয়াত এর প্রথম তিন আয়াত অর্থ কী? লা রাইবা ফি এর অর্থ কী? লা রাইবা ফি এর অর্থ কী? হাদিস কাহাকে বলে? হাদিস কাহাকে বলে? হাদিস ও সুন্নাহর পার্থক্য কী? হাদিস ও সুন্নাহর পার্থক্য কী? বুখারী শরীফ শরীফের পুরো নাম কি? বুখারী শরীফের পুরো নাম কি? বুখারী শরীফের লেখক কে? বুখারী শরীফের লেখক কে? আল মদিনা শব্দ দিয়ে একটি বাক্য গঠন করুন। আল মদিনা শব্দ দিয়ে একটি বাক্য গঠন করুন। মা আগনা আনহু মালহু অর্থ কি? মা আগনা আনহু মালহু অর্থ কি? মান মান ইউ ইউতুল্লাহা মান ইউ এর অর্থ কি? মান ইউ এর অর্থ কি? হজের ফরজগুলো কি কি? হজের ফরজগুলো কি কি? আরবি তাহাকিক কি? আরবি তাহাকিক কি? আমল, কালিমা এবং হাদিস কাহাকে বলে? আমল, কালিমা এবং হাদিস কাহাকে বলে? আমরা হাদিস মানব নাকি সুন্নাহা মানব? আমরা হাদিস মানব নাকি সুন্নাহা মানব?